तो बीच में क्यों बक रहा है?
দেখ তো আগ্নেয় শিলা, পাললিক শিলা। আচ্ছা সব থেকে নরম শিলা কি? সব থেকে নরম শিলা কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? সব পাললিক, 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 পাললিক। আচ্ছা বলতো রূপান্তরিত শিলা কোন কোন শিলার সমন্বয়ে গঠিত?
মারবে
আগে রূপান্তর ছিলাম
ফার্স্ট গায়া সিএম।
কি হলো?
রূপান্তরিত শিলা কোন কোন শিলার সমন্বয়ে গঠিত? কোন কোন শিলা দিয়ে বা কোন শিলা দিয়ে রূপান্তরিত শিলা গঠিত?
আমি
শুধু আগ্নেয় শিলা বল, আগ্নেয় শিলা প্লাস পাললিক শিলা দিয়ে, ঠিক আছে। আচ্ছা পাললিক শিলার উদাহরণ দিতে হবে রোহিত। চুনা পাথর, বেলে পাথর, আগ্নেয় শিলার উদাহরণ দে।
গ্রানাইট আর
ব্যাসল্ট আর গ্রানাইট, বাহ ভেরি গুড। এই যে ট্রেন, ট্রেন যেখানে চলে, ঠিক আছে, স্লেট, স্লেট। আচ্ছা বলতো এই মার্বেল কোন, দেখো বলতে পারলাম।
রূপান্তরিত ছিল
এটা তো সবাই জানতাম।
আচ্ছা এটা এবার, এটা এবার বল, গ্রানাইট রূপান্তরিত হয়ে কি উৎপন্ন হয়
গ্রানাইট, গ্রানাইট, গ্রানাইট।
এটা
আনতে পিঙ্কি বলবে
আমি তো জানি না, এটা এটা আমি জানি না, এটা বলে দাঁড়ান আসছে কিন্তু
বললে? তো এটা বল ব্যাস, হ্যাঁ দুটা অক্ষরের মানে এটা আছে নে,
ওটাই তো আসছিল।
আচ্ছা ব্যাসল্ট রূপান্তরিত হয়ে কি উৎপন্ন হয়? ব্যাসল্ট রূপান্তরিত হয়ে কোন রূপান্তরিত শিলায় উৎপন্ন হয়?
হ্যাঁ,
দেখে
তিন অক্ষরটি অনেকটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়।
আবার বলেন।
কি আছে?
অ্যামফিবোলাইট
এমপি বললাই
চুনা পাথর রূপান্তরিত,
আবার মার
মার্বেল।
ভেরি গুড।
মারবে মারবে এটা তো সবাই জানে, মারবে কি
মার্বেল। পিট কয়লা, পিট, পিট কয়লা, পিট কয়লা, পিট কয়লা
এটা
গ্রাফাইট।
গ্রাফাইন, গ্রাফাইন
আচ্ছা যাই দেখ রে, এবার সুন্দর করে ঘুরে একটু চাকরি ঘুমা কে बैठো, ঠিক আছে। এবার এবার মাইন্ডটা কানেক্ট কর আমার সাথে ব্লুটুথ, ঠিক আছে? মানে ব্লুটুথ এমন ভাবে কানেকশন কর যাতে অন্য জায়গায় মাইন্ডটা না যায়, ব্যাস একদম ব্লুটুথ কানেক্ট কর। শিলা চক্র, রে বাবুয়া
শিলাচক্র
শিলা চক্র আমার করবো, চক্রটা দিচ্ছি প্রথমে, দেখছিস? শিলা চক্র দেখছিস?
চক্র
শিলাচক্র জিনিসটা কি? কিছু না, শুধু সময়ের পার্থক্য, কিছু না। এই যে এখানে এখানে এই যে আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তর শিলা, কিছু না, শুধু সময়ের পার্থক্য। ওটাই আগ্নেয় শিলা, ওটাই পাললিক শিলা, ওটাই রূপান্তরিত শিলা, ঠিক আছে? কিছু না, শুধু সময়ের পার্থক্য। কি করে বুঝবো? দেখো, অগ্নুদ্গমের মাধ্যমে ভূপৃষ্ঠে যে দুর্বল ছিদ্র ছিদ্রপথে ম্যাগমা ভূপৃষ্ঠে লাভারূপে বেরিয়ে এসে ভূ অভ্যন্তরে শীতল এবং কঠিন হয়, কি সৃষ্টি হয়? আগ্নেয় শিলা সৃষ্টি হয়, হয় না? অভ্যন্তরের পথে পুরো বেরোয় এবং এখানে ভিডিও দেখেছিলাম আগ্নেয় শিলার সৃষ্টি হয়। এই আগ্নেয় শিলা পরে এই শিলা নদী, বায়ু, ভালো করে বুঝবি কিন্তু, নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি, নদী নদীতে ক্ষয়ে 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 বা বায়ু মানে বায়ু বয়ে বয়ে বয়ে, হিমবাহ, প্রাকৃতিক বিভিন্ন কার্যে, ঠিক আছে, প্রাকৃতিক শক্তির প্রভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে, মানে ধরুন একটা আগ্নেয় শিলা আছে তো, ধরে এখানে আগ্নেয় শিলা আছে, আগ্নেয় শিলা আছে, এখানে নদী নদী বায়ু, নুড়ি, বালি, পাথর এখানে গিয়ে অন্য জায়গায় গিয়ে সঞ্চিত হয়। কি হয়? এখানে গিয়ে অন্য জায়গায় গিয়ে সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে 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 কি করে সঞ্চিত হয়ে এর এর যে বালিগুলো, পলি বালিগুলো আগ্নেয় শিলার অন্য জায়গায় গিয়ে নদীর নদীতে সঞ্চিত হয়ে কোন শিলা সৃষ্টি করে? পাললিক শিলা। সমুদ্র, এই যে শিলাটা, এই যে অগ্নিশিলাটা সমুদ্রের তলদেশে কিন্তু, এই যে সমুদ্রের তলদেশে বহু বছর ধরে সঞ্চিত এবং কঠিন হয়ে পাললিক শিলা গঠিত হয়। এই যে আগ্নেয় শিলাটা নদী, হিমবাহ আর বায়ু দ্বারা প্রবাহিত হয়ে ছোট ছোট ক্ষুদ্র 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 কণা সমুদ্রের তলদেশে এসে এক জায়গায় জমা হয়ে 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 পাললিক শিলার সৃষ্টি করে। কোন শিলা? পাললিক শিলা, ঠিক আছে। এবং অগ্নিয় ও অগ্নিয় ও পাললিক শিলা দুই ধরনের শিলা, এই দুজন, একটা হচ্ছে অগ্নিয় শিলা, একটা হচ্ছে পাললিক শিলা। এই ভালো করে বুঝবি কিন্তু, আগ্নেয় এবং পাললিক শিলা রূপ দৈর্ঘ্য বছর ধরে, দৈর্ঘ্য সময় ধরে, মানে লক্ষ লক্ষ কোটি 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 বছর ধরে, ঠিক আছে। অগ্নি, হ্যাঁ কাকিমা, হ্যাঁ আসছে, দাঁড়ান।
দেখেন।
তো শিলাচক্রে কি হয়, এই দুই ধরনের শিলা, হ্যাঁ ঠিক আছে, আগ্নেয় শিলা, হ্যাঁ আগ্নেয় শিলা এবং পাললিক শিলা, শুনলে, আগ্নেয় শিলা এবং পাললিক শিলা একসাথে প্রচন্ড চাপে এবং তাপে কি হয়, রাসায়নিক বিক্রিয়ার ফলে পরিবর্তন হয়ে রূপান্তরিত শিলায় গঠিত হয়।
একশো লিখে দেবে।
দেখ, আগ্নেয় শিলা কিভাবে গঠিত হলো, ভূপৃষ্ঠ থেকে উপরে আগ্নেয় শিলা গঠিত হলো। আগ্নেয় শিলা থেকে পাললিক শিলা কিভাবে গঠিত হলো, আহ চূর্ণ বিচূর্ণ হয়ে নদী হিমবাহ এটা দিয়ে হ্যাঁ তোর পাললিক শিলা রূপান্তরিত হলো। তারপরে এই পাললিক শিলাটা রূপান্তরিত শিলা কি হবে? এই রূপান্তরিত যে শিলাটা না, ওটা আগ্নেয় শিলা হতে পারে, আবার পাললিক শিলাও হতে পারে। দুটা শিলা একসাথে দীর্ঘদিন ধরে চাপে তাপে তারপরে তো রূপান্তরিত শিলায় পরিণত হয়, ঠিক আছে। আবার তিন ধরনের শিলা ভূ ফলে ভূগর্ভে ক্রমশ আবার কি হয় বলতো, এই তিন ধরনের শিলা আগ্নেয়, পাললিক, রূপান্তরিত, ভালো করে বুঝবি কিন্তু, আগ্নেয়, পাললিক, এই তিন ধরনের শিলা ভূ আলোড়নের ফলে ভূগর্ভে প্রবেশ করে, মানে নিচে নিচে আমাদের প্রবেশ করে সমুদ্র, মানে ভূগর্ভে প্রবেশ করে এবং পরবর্তীকালে ম্যাগমায় পরিণত হয়, বুঝতে পারলি?
রূপান্তর।
মানে দেখ এইভাবে সার্কেলটা কিভাবে চলে দেখে নে, পরবর্তীকালে কিসে পরিণত হয়? ম্যাগমায় পরিণত। কি হবে? শিলাচক্র। দেখ এটা কিন্তু মুখস্থ করে নিবি, ঠিক আছে? আমি বললাম কোনটা শিলা কিভাবে গঠিত হয়েছে, এটা কিন্তু মুখস্থ করে নিবি। হ্যাঁ, প্রথমে এই দেখ, আমি প্রথমে এখানে যদি লিখি গলিত গলিত ম্যাগমা, কথা বলবি না, গলিত ম্যাগমা, ঠিক আছে? এই গলিত ম্যাগমা ও লাভা, এটা তো এটা এটা কি শীতল এবং কঠিন হয় কিসে পরিণত হচ্ছে বলতো? আগ্নেয় শিলায়। কি? আগ্নেয় শিলায়, ঠিক আছে? আগ্নেয় শিলায় পরিণত হচ্ছে, বুঝতে পারলি? এই আগ্নেয় শিলাটা ভালো করে বুঝ, এই আগ্নেয় শিলাটা, এই আগ্নেয় শিলাটা রূপান্তর, এই আগ্নেয় শিলাটা ভেঙে ভেঙে কিসে পরিণত হচ্ছে? পলি হচ্ছে না? তো পাললিক শিলা নাকি রে? এই পলি, পলিটা, এই পলিটা তোর জমা হয়ে হয়ে কিসে পরিণত হচ্ছে? পাললিক শিলা। বুঝতে পারলি আমার কথাটা? এই পলি জমা হয়ে হয়ে কি হয়? পাললিক শিলা। আবার এই পাললিক শিলা থেকে তোর কি উৎপন্ন হয়? রূপান্তরিত শিলা, ঠিক আছে? রূপান্তরিত শিলা। আচ্ছা, আমি তোদেরকে বললাম না যে আগ্নেয় শিলা থেকেও রূপান্তরিত শিলা হতে পারে, ঠিক না? মানে আগ্নেয় শিলা থেকেও রূপান্তরিত শিলা হতে পারে, বুঝতে পারলি আমার কথাটা? আবার এই রূপান্তরিত শিলা বল বা পাললিক শিলা বল আবার যখন ভূগর্ভে পৌঁছে যায় তখন কিসে পরিণত হয়? ম্যাগমায় পরিণত হয়। কিসে পরিণত হয়? এটাই হচ্ছে শিলাচক্র, মানে চক্রাকারে কিন্তু আবদ্ধ হচ্ছে সব সময়ের অপেক্ষা, আস্তে আস্তে কিন্তু ওই শিলাটি কিন্তু চক্রাকারে চলছে, ঘোরাফেরা করছে, বুঝতে পারলি? বোঝা গেল?
তো প্রকৃতিতে শিলার উৎপত্তি দেখ রে, প্রকৃতিতে শিলার উৎপত্তি ও এক শিলা থেকে অন্য শিলার রূপান্তর, মানে শিলা উৎপত্তি হলো এবং একটা শিলা থেকে অন্য শিলার রূপান্তর একটি নির্দিষ্ট নিয়মে চক্রাকারে যে আবর্তন হচ্ছে, এই ক্রমান্বয়ে তিন প্রকার শিলার বিভিন্ন পদ্ধতি চক্রাকার আবর্তনের সম্পূর্ণ আহ প্রক্রিয়াটি হলো কি শিলাচক্র। সম্পূর্ণ প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? শিলাচক্র বলবো, ঠিক আছে। আচ্ছা, এই যে আমাদের আহ কোথায় বলতো, ভারতের শিলাচক্রটা বুঝতে পারলি? ভারতের একটা জায়গা আছে যার নাম ছোটনাগপুর, ওখানে এত শিলা আছে না, এত শিলা আছে, পুরো ছোটনাগপুর মালভূমি না গোল আকারে। তো হ্যাঁ, এই কোন শিলা বলতো? তোকে যদি বলে যে ছোটনাগপুর মালভূমি যে আছে কোন শিলা দ্বারা গঠিত, কি বলবি? গ্রানাইট শিলা। কি বলবি? তো ছোটনাগপুর মালভূমি কোন শিলা দ্বারা গঠিত?
গ্রেনাইট গ্রেনাইট
গ্রানাইট শিলা, ঠিক আছে। তারপর আরেকটা আছে যে ওই পাহাড়গুলো কি হয় টিভির মতো, মানে সাধারণত পাহাড় কি খাড়া না, খাড়া না, নিচে টেবিলের মতো, ঠিক আছে, টেবিলের মতো থাকে, মানে সমান, উপরটাতে একদম পুরো সমান সমান থাকে, ঠিক আছে। দক্ষিণ দক্ষিণ ভারতে এগুলো এগুলো এই এগুলো পাওয়া যায়, হুম, টেবিলের মতো তার রূপ দেখা যায়। এই জায়গাটাকে বলা হয় দাক্ষিণাত্যের মালভূমি, যাকে বলা হয় ডেকান ট্রাফ। কি বলা হয়? ডেকান ট্রাফ বা দাক্ষিণাত্যের মালভূমি, ঠিক আছে, বুঝতে পারলে আমার কথা? ডেকান ট্রাফ বা দাক্ষিণাত্যের মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি বা ডেকান ট্রাফ, ঠিক আছে, বুঝতে পারলে আমার কথাটা?
মালভূমি
আচ্ছা, তারপরে দেখ ডেকান ট্রাপ কি বলতো, ওই শিলাটা কি থাকবে? পুরো টেবিল ল্যান্ডের মতো থাকবে, টেবিলের মতো চ্যাপটা থাকবে, ঠিক আছে। এটা কোথায় দেখা যায়? দাক্ষিণাত্যে। কোথায় দেখা যায়? দাক্ষিণাত্যে। আচ্ছা, আরেকটা জিনিস যে আমাদের আমাদের চেরাপুঞ্জি নাই, চেরাপুঞ্জি, মেঘালয়, চেরাপুঞ্জি, মৌসিনরাম, এখানে কিনা এমন অদ্ভুত ধরনের পাহাড় দেখা যায় যে পাগল হয়ে যাবে দেখে। কি যে এখানে চূড়া পাথরের গুহা দেখা যায়। গুহা মানে কি রে? এই এরকম করে গুহাটা দেখা যায়, ঠিক আছে, মানে এখানে গুহা আছে, হ্যাঁ, চুনা পাথরের গুহা, গুহার মতো দেখা যায়। চুনা কিসের গুহা?
পাহাড়ের নিচে সুড়ঙ্গ।
হ্যাঁ, এর ভিতরে সুড়ঙ্গ থাকে, ঠিক আছে। তো চুনা পাথরের গুহার ছাদ থেকে, এই ছাদ থেকে যদি ঝুলে, ঠিক আছে, এরকম করে ঝুলে থাকে, দেখেছিস তোরা মনে হয় ছবিতে, টিভিতে দেখেছিস মনে হয়। হ্যাঁ, না, এটা চুনা পাথরের নিয়ে ছাদ থেকে চুনা পাথরের দণ্ড, এটাকে বলা হয় স্টেলা কটাইট, স্টেলা কটাইট। যদি ছাদ থেকে এরকম ঝুলে, গুহাটা যদি ছাদ থেকে এই যে চুনা পাথরগুলো ঝুলে, এটাকে বলবো আমরা কি? স্টেলা কটাইট। কি বলবো? স্টেলা কটাইট। নামটা মনে রাখবি, যদি ছাদ থেকে ঝুলে কি বলবো? স্টেলা, স্টেলা, ঠিক আছে। আর যদি আর যদি তোর গুহার মেঝে থেকে উপর দিকে জমে থাকা চুনা পাথর, তখন স্টেলা, স্টেলা গমাইট, মানে একদম যদি এরকম থাকে মেঝে থেকে একদম পুরো এরকম থাকে, বুঝতে পারলি? এটাকে আমরা কি বলবো? স্টেলা বুঝতে পারলি? একটা হচ্ছে স্টেলা কটাইট, একটা হচ্ছে স্টেলা গমাইট। বুঝা গেল? বুঝতে পারলি আমার কথাটা? এটা কোথায় আছে বলতো? মেঘালয়ের, মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরামে। কোথায়? চেরাপুঞ্জি, মনে রাখবি চেরাপুঞ্জির মৌসিনরামে এই জিনিসটা আছে। একটা হচ্ছে যেহেতু ঝুলানো, যেটা ঝুলা থাকবে ওটাকে আমরা কি বলবো? স্টেলা কটাইট। আর যেটা যুক্ত থাকবে উপর এবং নিচ যুক্ত থাকবে এটাকে বলা হয় স্টেলা গমাইট। আচ্ছা, আবার চুনাপাথর যুক্ত অঞ্চলে নদী বা বৃষ্টির জল মাটিতে দ্রুত ক্ষয় হয়ে ভূগর্ভে গিয়ে ছোট ছোট বড় আকৃতির গর্ত সৃষ্টি করে। এই ধরনের গর্তকে বলা হয় কাস্ট ভূমিরূপ। কি বলবো? কাস্ট ভূমিরূপ, ঠিক আছে। আচ্ছা, চুনাপাথর যেখানে আছে কিনা সেখানে কিন্তু বাঁধ বা জলধারা তৈরি করতে নেই, কারণ নরম তো মানে কি হয়ে যায়। আসেন কি হলো দেখ এবার প্রায় শেষের দিকে দাঁড়া। আচ্ছা দেখ, শিলা মধ্যস্থ কেলাস নির্দিষ্ট রাসায়নিক সংযুক্ত বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক ও যৌগিক পদার্থ হলো খনিজ, ঠিক আছে। খনিজ কাকে বলে এটা মুখস্থ করে নিবি। এই যে খনিজ, এই যে খনিজ, ঠিক আছে, এর নিজস্ব আকার আছে, বর্ণ আছে, কাঠিন্য গঠন দেখা যায়। খনিজ একটি নির্দিষ্ট মৌলিক পদার্থ, ঠিক কিনা? খনিজ একটা নির্দিষ্ট মৌলিক পদার্থ হতে পারে, যেমন হিরে। হিরে হলো কার্বনের রূপভেদ। হিরে হচ্ছে একটা জিনিস বলেছিলাম না, হিরে আর গ্রাফাইট দুটাই কিন্তু এক, এক হিরে হচ্ছে সব থেকে দামি, কারণ কি বলতো? সব থেকে পৃথিবীর মধ্যে যতগুলো আছে সব থেকে শক্ত হার্ড হচ্ছে কি হিরে, ঠিক আছে।
কিন্তু কিন্তু হিরে আর গ্রাফাইট বলছেন একই ইসে
ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ একই হিরে তৈরি, যেটা দিয়ে হিরে তৈরি ওটা দিয়ে গ্রাফাইট তৈরি। গ্রাফাইট মানে পেন্সিল লিখছিস না, হিরে তৈরি। ভাবতে পারছিস যে এই যে স্ট্রাকচারটা, গঠনের যে স্ট্রাকচারটা ওদের কি আছে? তোদের তোদের পড়ায়নি এটা?
তাহলে বলছেন তো তাহলে কোনো কোথায় বিক্রিয়া করে ই করতে হবে।
ফুলারিন ফুলারিন না, তাহলে এটা দেখাবো একদিন, পড়াবো। ওটা রূপ বহুরূপতা বলা হয়, ঠিক আছে। যাই হোক, আসলে অবশ্যই পড়াবো। তো এখানে দেখ, তো আবার খনিজ মৌলিক পদার্থ হতে পারে, কোনো যৌগিক খনিজ মৌলিক পদার্থ হতে পদার্থ হতে পারে, আবার যৌগিক পদার্থ পদার্থ হতে পারে। যেমন গোলাপি রঙের কি অ্যাথ্রোকেজ, ফ্লেক্সপার, এগুলো হচ্ছে কি গোলাপি রঙের। পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন। প্রকৃতিতে বেশিরভাগ শিলা গঠনকারী খনিজ হচ্ছে কি, ভালো করে মনে রাখবি, এই যে যতগুলো শিলা গঠিত হয়েছে মাত্র ওই আটটা শিলার মধ্যে ঘটেছে, যেটার নাম হচ্ছে কি সিলিকন, অক্সিজেন, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম, এই আটটা মৌল দিয়ে তৈরি। প্রকৃতিতে যতগুলো তোর মৌল আছে, মানে শিলা আছে, সরি, প্রকৃতিতে যত মৌল আছে এই আটটা শিলা দ্বারাই গঠিত। আটটা শিলা মুখস্থ করে নিবি কি কি রে?
সিলিকন, অক্সিজেন, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো, ঠিক আছে। তো আমরা একটু কোয়ার্টেজ নিয়ে পড়বো। কোয়ার্টেজটা কি রে? এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কোয়ার্টেজ হচ্ছে কি খুব কঠিন, মূলত সাদা ষড়ভুজ আকৃতির কেলাস, গ্রানাইট ও ব্যাসল্ট শিলার মূল উপাদান। এটা হচ্ছে কি কোয়ার্টেজ, ঠিক আছে। কোয়ার্টেজ থাকায় এই শিলাগুলো বেশি ক্ষয় প্রতিরোধী। এই কোয়ার্টেজ গয়না তৈরি তৈরি কাঁচ আর পাথর কাটতে কোয়ার্টেজ ব্যবহার করা হয়। আসবে পরীক্ষায় যে কাঠ ও পাট মানে গয়না তৈরি, কাঁচ ও পাথর কাটতে, কাঁচ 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 ও পাথর কাটতে কোন শিলা ব্যবহার করা হয়?
পাথর,
কি হবে? হ্যাঁ, পাথর কেটে দেয়, পাথর কেটে দেয়, এটা কোয়ার্টেজ।
পাথরকেই কাটবে।
এটা কি হবে? কোয়ার্টেজ, ঠিক আছে। কাঁচ, হ্যাঁ না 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 আসবে আসবে সবাই।
কেমনি থাকে ওটা?
কোয়ার্টেজ, হ্যাঁ
কেমনি থাকে ওটা? শক্ত হিসাবে থাকে ইয়া তরল হিসাবে?
ওটা একটা শিলা, কঠিন শিলা, ঠিক আছে। কোয়ার্টেজ, এটা এর মূল উপাদান হচ্ছে কি গ্রানাইট ও ব্যাসেল্ট, মানে এ গ্রানাইট ও ব্যাসেল্ট যে যৌগিক উপাদান, যৌগিক মৌল, এটা কি গ্রানাইট আর ব্যাসেল্ট দিয়ে তৈরি, প্রচুর শক্ত, ঠিক আছে। কাঁচও কাটতে সাহায্য করে এবং পাথর কাটতে সাহায্য করে কি কোয়ার্টেজ। তারপর ফ্লেডস্পার, ফ্লেডস্পার কি সাদা ও গোলাপি রঙের গ্রানাইট ও ব্যাসেলের অন্যতম প্রধান উপাদান। মানে মেন যে মৌলিক উপাদানটা হচ্ছে কি গ্রানাইট, মেন যে মৌলিক উপাদানটা হচ্ছে কি গ্রানাইট, ঠিক আছে। মৌলিক উপাদানটা কি গ্রানাইট আর ব্যাসেল্ট। কোয়ার্টেজ বল বা ফ্লেডস্পার বল, এটা এর প্রধান উপাদান হচ্ছে। আর এটা এটা এই যে ফ্লেডস্পারটা কি কাজে ব্যবহার করা হয়? ফ্লেডস্পার ব্যবহার করা হয় সেরামিক, সেরামিক শিল্পে। কি শিল্পে? সেরামিক শিল্পে কাঁচ তৈরি করতে ফ্লেডস্পার ব্যবহার করা হয়। সেরামিক শিল্পে কাঁচ তৈরিতে ফ্লেডস্পার ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, অভ্র, অভ্র তো সবাই জানে, জানিস না? অভ্র মেখে দিলে চিক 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 করে, কোথায় ব্যবহার করা হয়? অভ্র চকচকে, মসৃণ, পাতলা ভঙ্গুর প্রকৃতির, হ্যাঁ, স্বচ্ছ এবং অভ্র তাপ ও বিদ্যুতের কুপরিবাহী, তাপ ও বিদ্যুৎ চলে না, ঠিক আছে। বৈদ্যুতিক সরঞ্জাম, প্রতিমা সাজ, রং বেরঙের ব্যবহার করা হয় অভ্র। অভ্র দেখিস নি?
অভ্র একবার লাগলে স্যার ছুটতে চাই না।
পুরো মুখে লাগলে ছুটতে চায় না, এত বাজে একদম, ঠিক আছে। এরপরে জিপসাম, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
কি লাগালে না মা বাবা ছুটবে না।
হ্যাঁ, জিপসাম, জিপসাম জিনিসটা কি বলতো? জিপসাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট যুক্ত কেলাস, ভালো করে বুঝবি, ক্যালসিয়াম সালফেট যুক্ত কেলাস কি জিপসাম। এটি সিমেন্ট শিল্পে ও সার তৈরিতে নির্মাণ কাজে জিপসাম ব্যবহার করা হতো। তো তোকে যদি পরীক্ষা আসবে সিমেন্ট তৈরি করতে কোন কি ব্যবহার করা হয়, কি হবে?
সিমেন্ট।
সিমেন্ট। এই যে সিমেন্ট
হ্যাঁ, পরিবেশে সিমেন্টের ব্যাপারে বলে গেল জিপসা ইয়ে
বলেছিলাম না?
হ্যাঁ।
তো জিপসাম হচ্ছে তোর সিমেন্ট তৈরিতে জিপসাম ব্যবহার করা হয়, ঠিক আছে। জিপসামে কি থাকে? ক্যালসিয়াম সালফেট থাকে। কি থাকে? ক্যালসিয়াম সালফেট, ঠিক আছে। আচ্ছা, এবার একটা জিনিস দেখ, এই যে ভারতের খনিজ, শুনরে শুনরে, তো জিপসামটা বুঝতে পারলি? আচ্ছা, ভারতের খনিজ ভান্ডার কাকে বলবো বলতে পারবি?
ছোটনাগপুর মালভূমিকে আমরা ভারতের খনিজ ভান্ডার বলবো, কারণ পুরা ভারতের অধিকাংশ, হ্যাঁ তো ছোট না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, ছোট নাগপুর মালভূমিকে আমরা ভারতের খনিজ ভান্ডার বলবো, কারণ পুরো ভারতের অধিকাংশ খনিজ কোথায় আছে রে বাবু?
আমাদের কতক্ষণ স্যার?
ছোট
ছোট
হ্যাঁ, যেরকম লোহা, তামা, বক্সাইট, ম্যাঙ্গাইট, ডোলোমাইট, অভ্র, মাইকা, এটা সেটা সব খনিজ কোথায় আছে? ছোট নাগপুরে আছে। কোথায় আছে?
ছোট নাগপুর।
এই জন্য ছোটনাগপুর মালভূমিকে আমরা কি বলবো? ভারতের খনিজ ভান্ডার বলবো। ছোটনাগপুর মালভূমির প্রধান জীবিকা হলো খনিজ উত্তোলন করা এবং খনিভিত্তিক শিল্প, ঠিক আছে? আচ্ছা, এবার বিভিন্ন প্রাকৃতিক সূচক যেমন নদী, বায়ু, শিলা থেকে মাটির সৃষ্টি কিভাবে হয়েছে? তোরা একটা একবার মনে হয় না স্যার আপনি যে বলছেন যে পুরো বেলে শিলা শিলা, তো শিলা থেকে মাটি কিভাবে সৃষ্টি হয়েছে? এটা কোশ্চেন তো নাকি? What is this?
এটা
স্যার নিচে রাখুন।
কই হয়েছে?
এই যে এ বানিয়েছে, এবার এ গাছে থাকে তো গানটা কত গাছেই পারবে না।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
বানাবে ভালো।
তো এই যে এই আয় শুনবে, এই যে তোর আদিশিলার উপর শিলাচূর্ণ জৈব পদার্থ মিশ্রিত পাতলা আবরণ হলো মাটি জীবকুলের আবাসস্থল। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেরকম নদী, বায়ু, বৃষ্টিপাত, সমুদ্র তরঙ্গ, হিমবাহ প্রভৃতি বহুদিন ধরে শিলা ও শিলা গঠনকারী খনিজগুলো ক্ষয় হয়ে সূক্ষ্ম শিথিল শিলাচূর্ণ রূপে অবস্থান করে। এই শিলাচূর্ণকে বলা হয় রেগোলিথ। Very very important. যখন একটা শিলা রৌদ্র, নদী, ফদি ইত্যাদি থেকে ভালো করে একদম পুরো শিলাটা ক্ষয়ে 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 পুরো শিলাটা চূর্ণ হয়ে যাচ্ছে, সেটাকে আমরা কি বলবো? রেগোলিথ বলবো। যেরকম একটা পাথর এখানে আছে, পাথর আছে, এখানে রৌদ্র পড়ছে, বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে, এখানে আস্তে আস্তে ফাটলের সৃষ্টি হচ্ছে, একদম পুরো ফাটল হয়ে যে চূর্ণটা চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে পড়ছে, এটাকে আমরা কি বলবো?
Yes.
রেগুলি রেগুলি।
রেগোলিথ বলবো। কি বলবো? মুখস্থ করবি তাহলে, ঠিক আছে। এ পরে এর সাথে এই রেগোলিথের সাথে সাথে পরে জল, বায়ু, জৈব পদার্থ মিশে মাটির সৃষ্টি করে। এই রেগোলিথ থেকে আমাদের কি হয়? মাটির সৃষ্টি হয়। বুঝতে পারলি?
Yes.
মাটি অনেক ক্ষেত্রে নিচের পৃষ্ঠদেশের আদিশিলার উপর নির্ভর করে, যেমন ব্যাসল্ট শিলা, কৃষ্ণ মৃত্তিকা, গ্রানাইট ইত্যাদি। এবার তোরা এই যে ভূগোলটা বের কর, পেজ বের কর তোরা সাতাশ, এই ছকটা তোরা মিলিয়ে নিয়ে আসবি বাড়ি থেকে। হ্যাঁ, এই ছকটা, নিচের ছকটা, নিচের ছকটা বাড়ি থেকে মিলিয়ে নিয়ে হ্যাঁ করে নিয়ে আস।
তুমি কি করে নিয়ে আসবো কাল পরশুদিন?
বললাম না।